মাধ্যমে স্বাধীনতা অর্জন করতে পারত না। যে সিপাহীর জন্ম না হলে এদেশের মানুষ ভারতীয় দাসত্ববাদের শিকলে চিরতরে বন্দী হয়ে যেত। আমি স্মরণ করছি যুগের শ্রেষ্ঠ সন্তান, এই দেশের জাতীয়তাবাদী এবং ইসলামী চেতনার বর পুত্র শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি। তাকে এই কারণে স্মরণ করছি, আপনারা জানেন বাংলাদেশের মুক্তিযুদ্ধ উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ, এই যুদ্ধে এই মানুষটি রণাঙ্গনে থেকে যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন। প্রিয় ভাইরা, মুক্তিযুদ্ধ সংগঠিত হওয়ার পর যখন মানুষ আশা করেছিল একটি গণতান্ত্রিক সংগ্রামে যুদ্ধের মাধ্যমে যখন দেশ প্রতিষ্ঠিত হয়েছিল, তখন মানুষ আশা করেছিল সুখ সমৃদ্ধি আসবে, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বজায় থাকবে। কিন্তু অতীব দুঃখের সাথে ইতিহাস পর্যালোচনা করলে আপনারা দেখতে পারবেন, ইতিহাস সাক্ষ্য আছে, স্বাধীনতার পরে ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা, শেখ মুজিবের একদলীয় শাসন ব্যবস্থার কারণে এদেশের মানুষের যখন ত্রাহি ত্রাহি অবস্থা হয়, এদেশের মানুষ যখন না খেয়ে মারা যাচ্ছিল, তখন পনেরোই আগস্টের সেই অবধারিত ঘটনা সংঘটিত হয়ে গেল। পনেরো আগস্টের পরে যখন মোটামুটি বাংলাদেশ স্থিতিশীল হওয়ার পর্যায়ে ছিল, তখন প্রতি বিপ্লবীরা আবার ওই উনিশশো পঁচাত্তর সালের নভেম্বর মাসের প্রথম দিকে আবার তারা তাদের বিষাক্ত ছোবল হানার চেষ্টা করেছে। প্রতি বিপ্লবের মাধ্যমে আবার রাষ্ট্র ক্ষমতা দখল করে ভারতের দাবেদার রাজ্য কায়েম করার জন্য, বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য, স্বাধীনতা সার্বভৌমত্বকে টিকিয়ে দেওয়ার জন্য আবার তারা একটা অভ্যুত্থানের রচনা করেছিল।